নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, সব সকালবেলায় আলমারি থেকে সমস্ত জামা কাপড় বের করে আমি রোদে দিয়ে দিয়েছি। মানে আমার যত শাড়ি কাপড় সায়া ব্লাউজ এই ভাদ্র মাসে না বের করে রোদে দিলে কাপড় জামা সমস্ত কিছু ভালো থাকে। এই দেখো গোটা ছাদ ভর্তি, প্রচণ্ড রোদ ছাদে বন্ধুরা। সকাল সকাল দিয়ে দিয়েছি, 3-4 ঘন্টা রোদ পাবে। এই দেখো তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, আমি তোমাদেরকে। এই দেখো, এই দেখো, এই ভাদ্র মাসে না জামা কাপড় রোদে দিলে খুব ভালো থাকে। এমনিতে তো আমরা যেখানে যাই এসে তো জামা কাপড় আগে রোদে দিই, যেটা পরিষ্কার করার পরিষ্কার করি, তারপরে আলমারিতে ভরি। কিন্তু এই ভাদ্র মাসে সমস্ত কিছু বের করে একবার রোদে দিলে খুব ভালো হয়। আর দেখবে একটু আলমারিটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই না? এই দেখো, এই দেখো সব রোদে দিয়ে দিয়েছি। তার থেকে একদম মেঝেতে এক চাদর পেতে দিয়েছি বিছানার। তারপরে তোমরা দেখতে থাকো, আমার সমস্ত শাড়ির কালেকশনগুলোও তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়ে যাচ্ছে। এই দেখো এখানে যত ব্লাউজ সমস্ত আছে, দেখো তোমরা। এখানে সমস্ত ব্লাউজগুলো একবার উল্টে পাল্টে দিই। এই দেখো,
আজকে আমি পুরো আলমারি, শাড়ি, কাপড় সমস্ত কিছু রোদে দিয়েছি। তো একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা পরে আমি দিদি নাম্বার ওয়ান খেলেছি। এই শাড়িগুলোর মধ্যে কি বলতো, অনেক স্মৃতি জড়িয়ে আছে। দিদি নাম্বার ওয়ানে এই শাড়িটা পরে আমি দিদি নাম্বার ওয়ান খেলেছি।
এই দেখো বন্ধুরা, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল। এটা বেনারসি, এটা কিন্তু আগেকার বেনারসি, এখন অনেক ভালো ভালো বেনারসি উঠেছে। তখন আমার এই বেনারসিটাই ছিল, এটা পরে আমার বিয়ে হয়েছিল। এই দেখো, এই দেখো আমার এটা আবার পরে কেনা বেনারসি, রেড কালারের। তো আমার আজকে তোমাদের আমার শাড়ির কালেকশনগুলোও তোমাদেরকে দেখানো হলো, আর আমার শাড়িগুলো একটু রোদেও দেওয়া হয়ে গেল। দেখা এগুলো এখন একটু উল্টে দিই শাড়িগুলো, সব রোদে গরম হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিই, সব রোদে গরম হয়ে গেছে, সকাল সকাল দিয়েছি তো। আর এই দেখো, দেখছো, এগুলো সব আমার ব্লাউজের কালেকশন, সব ব্লাউজ, এগুলো সব ব্লাউজ। তো একটু পরে সব
দেখো ছাদ থেকে এবার সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসে একদম গুছিয়ে ভরে রেখে দিয়েছি, একদম ন্যাপথলিন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার মতো তোমরাও ভাদ্র মাসে কে কে এরকমভাবে ছাদে রোদে কাপড় রোদে দাও, তারপর সব গুছিয়ে রাখো, একটু কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়ে আলমারিতে রেখে দিলাম, দেখছো। আর ন্যাপথলিনও দিয়ে দিলাম। আমি প্রত্যেক বছর ভাদ্র মাসেই আমার সমস্ত শাড়ি কাপড় সমস্ত কিছু, আমার ছেলে মেয়েদের জামা কাপড় সব কিছুই রোদে দিই এক এক দিন এক এক দিন করে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার শাড়ির কালেকশানটাও শেয়ার করা হলো, আর আমার আলমারিটাও গোছানো হয়ে গেল, রোদে দেওয়া হয়ে গেল। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর বেল বাটনটা টিপে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এইটুকুই, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।